জানো না মন খালে বিলে মিল থাকে না জল শুকলে, কি হবে আর বাধাল দিলে শুকনো মোহনা। সময় গেলে সময় গেলে সাধন হবে না। সবাই সাধনে ব্যস্ত, মাছ ধরার সাধন চলছে, বেরি টেনে মাছ ধরা। এভাবে মূলত মাছকে আতঙ্কিতগ্রস্ত করে মাছ ধরা হয়। মাছ আতঙ্কিত হয়ে কাদার ভিতরে লুকানোর চেষ্টা করে, আর তখন হচ্ছে সবাই হাত দিয়ে ধরে ফেলে মাছ। অনেক আনন্দের একটা বিষয় আসলে। ছোটবেলায় এভাবে মাছ ধরতাম। আজকে এই যে ছোট ভাইরা, তারপরে ভাইস্তারা আসছে, মাছ ধরতেছে, পাচ্ছে, অনেকেই মাছ পাচ্ছে। দুইজন আলাদা আলাদা টিম হয়ে মাছ ধরতেছে। এই যে এই পাশে এক টিম, এই পাশে এক টিম। ওই যে মাছ পেয়ে গেছে এরা। কি হয়েছে, মাছ হয়েছে? সাব্বাস। হ্যাঁ, কে কতগুলা মাছ পাইছে? ও ড্যাগে পাইছে, সব যা আছে ভিতরে হাড়িতে আছে। যাক, সময় গেলে কিন্তু সাধন হবে না, সবাই এখনই শুরু করো, একটু পরে কিন্তু নামাজের টাইম হয়ে যাবে। মাছ ধরো। এই তো পাইছে, মাছ পেয়ে গেছে। সবাই আনন্দ করে মাছ ধরতেছে আসলে। বিলে প্রচুর পানি, এটা আসলে উঁচু জায়গা, নিচে আরো বেশি পানি, অনেক পানি। এপাশে সোনালি আঁশ পাট দেওয়া হচ্ছে, জলজ ফুল, সুন্দর পরিবেশ।